বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, একাদশ শ্রেণীর এডুকেশনের একদম লাস্ট চ্যাপ্টার অর্থাৎ শিক্ষা ও সমাজ। তোমাদের বলে রাখি, এর আগে কিন্তু আমি আমাদের যে মোট চারটে অংশ, মানে চারটে যে চ্যাপ্টার, তার মধ্যে আমাদের গ্রুপ এতে আমাদের দুটো চ্যাপ্টার রয়েছে এবং গ্রুপ বিতেও আমাদের দুটো চ্যাপ্টার। তো এতে শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্য আর তোমার শিক্ষার বিভিন্ন রূপ, এই দুটো সম্পর্কে আমি আলাদা ভিডিও করে দিয়েছি। এবং বি গ্রুপে আমার শিক্ষা ও দর্শন, এবং আজ আমরা আলোচনা করছি শিক্ষা ও সমাজ। তো মোট এই চারটে চ্যাপ্টারে কিন্তু আমাদের এডুকেশন সম্পূর্ণ পার্ট কমপ্লিট এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 মার্ক করে মোট আমাদের 40 মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি আজ এই চ্যাপ্টার অর্থাৎ শিক্ষা সমাজ থেকে যে ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমাদের সামনে শেয়ার করছি, এগুলো একটু ভালো করে জেনে রাখো। তো যদি কারো জানা না থাকে অবশ্যই অবশ্যই এটা নোট করে একটু মনে রাখার চেষ্টা করো, কারণ এর মধ্যে দিয়েই কিন্তু প্রশ্ন আসবে। আরেকটা কথা তোমাদের অবশ্যই বলবো যে এর আগে যে আরও তিনটে চ্যাপ্টার দিয়েছি, সেই চ্যাপ্টারের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রত্যেকটা ভিডিও তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর আজ যে প্রশ্নগুলো বলছি, এই প্রশ্নগুলো আমি এমনভাবে তোমাদের সামনে বিগত ভিডিওগুলোর মতো শেয়ার করছি যে লাইনগুলো থেকে প্রশ্ন আসবে, শূন্যস্থান রূপে আসতে পারে, তারপরে তোমার ওই 1 2 3 4 করে আসতে পারে, ব্যাখ্যা রূপে আসতে পারে, বা তোমার এমসিকিউ রূপে আসতে পারে, যেভাবেই হোক এই কথাটা শুধু মনে রাখবে, ঠিক আছে? প্রথম যে কথাটা মনে রাখবে, ব্যাপক অর্থে শিক্ষা কোনো প্রাতিষ্ঠানিক পুঁথিকেন্দ্রিক বিষয় নয়, বরং তা সমাজের জীবনধারার সঙ্গে সম্পর্কিত। কেমনভাবে প্রশ্ন আসবে? ব্যাপক অর্থে শিক্ষা কী, 1 নম্বর দিয়ে পুঁথিকেন্দ্রিক বিষয়, 2 নম্বর দিয়ে আর একটা, 3 নম্বর দিয়ে আর একটা, এরকমভাবে। তাহলে কী হবে? উত্তর হচ্ছে সমাজের জীবনধারার সঙ্গে সম্পর্কযুক্ত। ব্যাপক অর্থে শিক্ষা, একটা শূন্য স্থান, আবার অপশান দিয়ে, তাহলে কী হবে? জীবনধারার সঙ্গে সম্পর্কযুক্ত। এই চ্যাপ্টারটার আরও একটা কথা তোমাদের মনে রাখতে হবে, এই চ্যাপ্টারটা কিন্তু সাইকোলজিক্যাল চ্যাপ্টার, অর্থাৎ প্রশ্ন একটু বুঝে উত্তর করবে, তাহলে দেখবে যে অনেক প্রশ্নের উত্তর এমনি থেকেই করতে পারছো। দ্বিতীয় যে বিষয়টা অবশ্যই মনে রাখবে, শিক্ষা শিক্ষার্থী জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ সারা বছর ধরেই কিন্তু শিক্ষা অর্জন করতে হয় শিক্ষার্থীকে। নেক্সট, শিক্ষার উদ্দেশ্য ব্যক্তিত্বের সার্বিক ও পরিপূর্ণ বিকাশ ঘটিয়ে ব্যক্তি ও সমাজের উন্নয়নে সাহায্য করা। শিক্ষার উদ্দেশ্যের মধ্যে কী কী রয়েছে? ব্যক্তিত্বের সার্বিক ও পরিপূর্ণ বিকাশ এবং ব্যক্তির উন্নয়ন ও সমাজের উন্নয়ন। নেক্সট, সমাজ হলো কতগুলো ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান কিংবা সংগঠনের জটিল নেটওয়ার্ক। এই নেট বা জাল, এই শব্দটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারে। এখানে সব কিছু একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। এই কথাটা একটু বুঝে নাও, কারণ এই কথাটার মধ্যে দিয়ে অনেক কথা বা অনেক প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। অর্থাৎ সমাজ হলো কতগুলো ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান এবং সংগঠনের জটিল নেটওয়ার্ক, যেখানে সব কিছু একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। নেক্সট, জটিল সম্পর্ক জালই হলো সমাজ। সমাজের ইংরেজি প্রতিশব্দ সোসাইটি, সোসাইটি ল্যাতিন শব্দ সোসিয়াস থেকে উৎপন্ন। সোসিয়াসের অর্থ হচ্ছে বন্ধুত্ব বা সাহচর্য। সমাজ হলো আচার ও কর্তৃত্বের কার্যপ্রণালী। কথাটা কে বলেছেন? ম্যাকাইভার। এই চ্যাপ্টারে কিন্তু সমাজ সম্পর্কে ম্যাকাইভারের অনেক গুরুত্বপূর্ণ উক্তি আছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ উক্তি হলো সমাজ হলো আচার ও কর্তৃত্বের কার্যপ্রণালী। উত্তরটা কী হবে? ম্যাকাইভার।
পরবর্তী বিষয় সমাজ সম্পর্কে আসতে পারে। সমাজ কিন্তু সমজাতীয় জীবের সমষ্টি, আবার এই সমাজই হলো পারস্পরিক সম্পর্কের সমষ্টি। আচ্ছা, সমাজের এই কিছু কিছু উপাদান রয়েছে যে উপাদানগুলো তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। কি কি? সমাজের জৈব উপাদান জন্ম, মৃত্যু হার, জনবসতি, জনঘনত্ব। একটা অপশান দিয়ে বললো জন্মমৃত্যু সমাজের কোন উপাদান, আদর্শগত উপাদান, শিল্পগত উপাদান, অর্থনৈতিক উপাদান নাকি জৈব উপাদান? তাহলে উত্তর কী হবে? জৈব উপাদান। সমাজের আদর্শগত উপাদান সামাজিক আচার অনুষ্ঠান, রীতিনীতি। সমাজের শিল্পগত উপাদান মালিক, শ্রমিক, পুঁজি এবং উৎপাদন। সমাজের অর্থনৈতিক উপাদান কী কী? আয়, বন্টন এবং ব্যয়। সমাজের ধর্মীয় উপাদান কী কী? ইন্দ্রিয়াতীত বিশ্বাস, মানে যা চোখে দেখা যায় না সেই বিশ্বাস এবং অতি প্রাকৃতিক ভাবনা। সমাজের সাংস্কৃতিক উপাদান কী কী? পোশাক, পরিচ্ছেদ, তারপরে তোমার খাদ্যাভ্যাস এবং মূল্যবোধ। সমাজের মনস্তাত্ত্বিক উপাদান কী কী? আবেগ, দৃষ্টিভঙ্গি, মনোভাব এবং মানসিক চিন্তা। পরবর্তীতে আরও একটা উক্তি, যেটা হচ্ছে সমাজ হলো সম্পর্কের জাল। কথাটা কে বলেছেন? ম্যাকাইভার। দলবদ্ধভাবে বসবাসের প্রবণতাকে কি বলা হয়? উত্তর হচ্ছে যূথবদ্ধতা। কি বললাম? যূথবদ্ধতা। মানুষ সামাজিক জীব, আমরা তো কথায় কথায় এই কথাটা বলি যে মানুষ সামাজিক জীব। এই কথাটা অ্যাকচুয়ালি কে বলেছিল? এই কথাটা বলেছিল অ্যারিস্টটল। সমাজ হলো একটা গতিশীল বিষয় এবং জটিল বিষয়, কথাটা খুব মনে রাখবে। সোসিয়াস এর আরও একটা অর্থ আছে, যেটা হচ্ছে সাহচর্যতা এবং বন্ধুত্ব। আমি এর আগেও বলেছি যে যদিও যাই হোক, সংহতি ও ঐক্যের মধ্যে বিরোধ হলে তাকে কি বলা হয়? তাকে বলা হয় দ্বন্দ্ব। সমাজ হলো মানববন্ধনের ক্রমশৃঙ্খল। সমাজের ক্ষুদ্রতম একক হলো পরিবার। সমাজ হলো একটি বিমূর্ত ধারণা। সমাজ হলো কিছু ব্যক্তিকে নিয়ে গঠিত একটা জনগোষ্ঠী। সমাজ হলো একটি প্রক্রিয়া, সমাজ হলো একটি প্রক্রিয়া উৎপাদন নয়। সমাজ একটি প্রক্রিয়া উৎপাদন নয়। এই কথাটা কে বলেছিল? এই কথাটা বলেছিল এল ভর ওয়েসে। কি বললাম? এল ভর ওয়েসে। পরবর্তী প্রশ্ন, একটি অভিন্ন আদর্শের অনুভূতি যাকে কেন্দ্র করে এক গভীর একাত্মবোধ জাগ্রত হয় তাকে কি বলা হয়? আত্মীকরণ বলা হয়। একটা অভিন্ন আদর্শের অনুভূতি যাকে কেন্দ্র করে এক গভীর একাত্মবোধ জাগ্রত হয় তাকে বলা হয় আত্মীকরণ। পরবর্তীতে প্রতিযোগিতার বিপরীত অবস্থাকে কি বলা হয়? প্রতিযোগিতার বিপরীত অবস্থাকে বলা হয় সহযোগিতা। সমাজ জীবনকে সুস্থ ও শান্তিপূর্ণ এবং অব্যাহত রাখার জন্য একমাত্র মাধ্যম কি? একমাত্র মাধ্যম হলো উপযোজন। কথাটা খুব ভালো করে মনে রাখবে। সমাজ জীবনকে সুস্থ ও শান্তিপূর্ণ এবং অব্যাহত রাখার জন্য একমাত্র মাধ্যম হলো উপযোজন। নেক্সট, শিক্ষাগত সমাজবিজ্ঞানের প্রাথমিক লক্ষ্য কি? শিক্ষাগত সমাজবিজ্ঞানের প্রাথমিক লক্ষ্য হলো শিক্ষা ব্যবস্থা। সামাজিক সংগঠন বলতে কি বোঝায়? সামাজিক সংগঠন বলতে মূলত বোঝায় যা, সেটা হলো সামাজিক সম্পর্ক এবং মিথস্ক্রিয়াগুলির কাঠামোগত নিদর্শন। আবার বলছি, সামাজিক সংগঠন বলতে বোঝায় সামাজিক সম্পর্ক এবং মিথস্ক্রিয়াগুলির কাঠামোগত নিদর্শন। পরবর্তী প্রশ্ন, সামাজিক কাঠামো কি গতিশীল এবং জটিল, এটা আগেও বলেছি। সাংস্কৃতিক পরিবর্তনের ট্রান্সমিশন প্রক্রিয়ায় সামাজিক নেটওয়ার্ক এবং যোগাযোগের মাধ্যমে সাংস্কৃতিক বৈশিষ্ট্যের বিস্তার জড়িত থাকে। এই কথাটা একটু বুঝে নেবে, যেটা আমি এর আগেও বলেছি যে নেটওয়ার্ক শব্দটা অর্থাৎ যে বিষয়, দুটো বিষয়ের মধ্যে সংযোগ স্থাপন বা সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু সাংস্কৃতিক দিক থেকে ঘটে এবং এই সম্পর্কের ফলে কিছু পরিবর্তন ঘটে, সামাজিক পরিবর্তন ঘটে এবং সাংস্কৃতিক যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটে। এই তথ্যটাকে একটু বুঝে নিতে হবে, তাহলে কিন্তু অনেক প্রশ্নের উত্তর দেওয়া যাবে। নেক্সট, সমাজ প্রকৃতপক্ষে ঐক্যবদ্ধতার মূল চাবিকাঠি। সমাজ কি? সমাজ হচ্ছে প্রকৃতপক্ষে ঐক্যবদ্ধতার মূল চাবিকাঠি। পরবর্তী প্রশ্ন, কেবল নিজের সম্প্রদায়ের প্রতি অনুরাগ ও অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষকেই বলা হয় সাম্প্রদায়িকতা। অর্থাৎ নিজের সম্প্রদায় যা রয়েছে তার প্রতি আমার একটা ভালোবাসা থাকবে আর অন্য সম্প্রদায়ের প্রতি আমার একটা ঘৃণা। এই যে বিষয়টা, এই বিষয়টা থেকেই জন্ম নেয় কিসের? এই বিষয়টা থেকেই জন্ম নেয় সাম্প্রদায়িকতা। তোমাদের সামনে একটা কথা বলে রাখি যে এই যে টাইপসের প্রশ্নগুলো আছে না, আর এই চ্যাপ্টার কেন, এর আগে যে দুটো তিনটে চ্যাপ্টার আমরা পড়িয়েছি, প্রত্যেক চ্যাপ্টারের না সাইকোলজিক্যাল কোশ্চেন এডুকেশনে খুব ইম্পর্টেন্ট বিষয়। যে প্রশ্নগুলো হয়তো আমরা নোটস দিতে পারবো না, কিন্তু সেই প্রশ্নগুলো তুমি পড়লেই বুঝতে পারবে। যে জন্য এডুকেশনে ভালো মার্কস পাওয়ার বা প্রশ্ন উত্তর সঠিক করার কিন্তু এই একটা মূল বিষয় যে প্রশ্নকে ভালো করে পড়ো, বোঝো এবং উত্তর করো। এই টিপসটা কিন্তু তোমাদের শেয়ার করলাম, এটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। তোমরা হয়তো বইতে অনেক কিছু পড়বে না বা নোটসে পড়বে না, কিন্তু একটু বুঝলেই তোমরা বুঝে যাবে যে কি সেখানে উত্তরটা চাইছে। পরবর্তী প্রশ্ন, আধুনিক শিক্ষা ব্যক্তির সার্বিক বিকাশের কথা বলে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, শূন্যস্থান দিতে পারে, এমসিকিউ দিতে পারে। আধুনিক শিক্ষা কিসের কথা বলে? ব্যক্তির সার্বিক বিকাশের কথা বলে। আজকের আলোচনার লাস্ট কোশ্চেন, বিশ্বায়ন সামাজিক সাংস্কৃতিক পরিবর্তনকে প্রভাবিত করে। বিশ্বায়ন কী করে না সামাজিক এবং সাংস্কৃতিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ের পরিবর্তন প্রভাবিত করে। তো এই হলো আমাদের আজকের চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করলাম। এর আগের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করেছি এবং এই চারটে চ্যাপ্টারের মোট প্রশ্নগুলো যদি তোমরা দেখে যাও, আশা করছি এর মধ্যে থেকেই কিন্তু তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলেই পড়াশোনা করে পরীক্ষার হলে যেও, রেজাল্ট সকলের ভালো হোক সেই আশা রাখছি। ধন্যবাদ।